নমস্কার, আমি মনীষ।
নমস্কার, আমি অদিতি।
আর আজ থেকে আমরা একটা নতুন চ্যানেল শুরু করছি। তো চ্যানেলটার নাম হচ্ছে world of Aditi, world of Aditi ইনি।
World of Aditi.
তো এই চ্যানেলের অ্যাক্টিভিটি, পুরো অ্যাক্টিভিটিটাই ওই বহন করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা চ্যানেলের মধ্যে কি কি আপনাদের কাছে নিয়ে আসব, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওটা। মেন জিনিস হচ্ছে আমরা আমরা তো একটা ধরুন কমেডি শর্টস বলুন, রিলস বলুন, এটা কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের চ্যানেলে আসতেই থাকবে। বাট সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনাদেরকে মানে ইনফরমেশান দেওয়ার জন্য আমরা বিভিন্ন ক্যাটেগরির ভিডিও নিয়ে আসবো। আমরা কোনো একটা জিনিসে আবদ্ধ থাকবো না। আমরা আপনাদেরকে ট্রাভেল ভ্লগ নিয়ে নিয়ে দেখাবো, কোনো গ্রামে গেছি, কোনো সেখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো, কারেন্ট অ্যাফেয়ার্স তুলে ধরবো, বর্তমানে অর্থনীতিতে রাজ্য রাজনীতিতে কি জিনিস হচ্ছে সেগুলোও টুকিটাকি তুলে ধরবো। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এডুকেশনাল জিনিস, মানুষকে আজকালকার যুগে পড়াশোনাটা খুবই দরকার। তো এডুকেশনাল জিনিসও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এডুকেশনাল জিনিস যখন আমরা নিয়ে আসবো তখন আপনারা বুঝতে পারবেন কতটা ইম্পর্টেন্ট।
মোটামুটি আমাদের এই চ্যানেলটাতে আমরা সমস্ত কিছু video, reels, short video, mini vlog যেরকম পারবো আমরা সেরকমভাবে ভিডিওটা মানে চ্যানেলটাকে তৈরি করব, তুলে ধরবো আপনাদের কাছে নিজের মতো করে
হ্যাঁ, আমরা নিজের মতো করে এই চ্যানেলটাকে আপনাদের সামনে বিভিন্ন কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।
মানে তুলে ধরবো।
তো আমরা কিন্তু সমস্ত এই সমস্ত মেটেরিয়াল জিনিসেই আবদ্ধ থাকবো না, আপনাদের কাছে নিয়ে আসবো স্পিরিচুয়াল জিনিসও।
আর
যেহেতু আমরা ভগবানকে খুব মানি, তাই আপনাদের সামনে অনেক স্পিরিচুয়াল জিনিস নিয়ে আসবো।
হ্যাঁ,
তো অনেক স্পিরিচুয়াল ভিডিওও নিয়ে আসবো, স্পিরিচুয়াল জায়গা মানে যে সমস্ত দর্শনীয় স্থান আছে সে সমস্ত জায়গায় কি মাহাত্ম্য, এই সমস্ত জিনিস সব কিছুই আসবে। তো সমস্ত জিনিস আমরা টু the point, বিভিন্ন একদম ক্রিস্প যেটাকে বলে সেই রকম ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব আপনাদেরকে।
তাই জন্যই এই চ্যানেলটা আমরা খুলেছি world of Aditi. World of মানে সমস্ত কিছুই এই ভিডিও চ্যানেলটাতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ল্ড অফ অদিতি মানে এটাকে আপনারা একদম মানে ওই রকমভাবে মানে করে দেখবেন না। ওয়ার্ল্ড অফ অদিতি মানে আমরা একটা ছোট্ট একটা মেমোরেবল নাম দিয়েছি, ওর নাম দিয়ে ওয়ার্ল্ড অফ অদিতি। বাট এই চ্যানেলের মধ্যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি বিভিন্ন ধরনের ইনফরমেটিভ জিনিস আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, তবে এটুকুও আমরা বলছি যে আমাদের চ্যানেলে সমস্ত ধরুন কমেডি, শর্টস, রিলস যেরকম হয় চলতে থাকে, এ সমস্ত কিছু আমরা নিয়ে আসতে থাকবো।
হ্যাঁ,
ও এগুলো খুব ভালোবাসে, ও ডেইলি ভ্লগ করতে ভালোবাসে, সকাল থেকে কি করলো না করলো সমস্ত কিছু থাকবে, সঙ্গে সঙ্গে এ সমস্ত জিনিসও আসতে থাকবে। আর একটা জিনিস যেটা আমি ভুলেই গেছি বলতে, তো এরকম মানে এই নয় যে শুধু এই সমস্ত জিনিসগুলোই আসবে, আমরা কিন্তু টেকনিক্যাল জিনিসও নিয়ে আসবো। মোবাইলস মানে বিভিন্ন ধরনের ল্যাপটপ, টেকনিক্যাল জিনিস যে সমস্ত গ্যাজেটস আছে এ সংক্রান্ত ভিডিও আসবে।
টেকনিক যা জিনিসপত্র আমরা সেগুলো, হ্যাঁ
মানে দেখুন, আমরা তো সবে শুরু করছি, তবে আপনাদের স্বার্থে যতটা সম্ভব আমরা চেষ্টা করব আপনাদের কাছে সঠিক ইনফরমেশানটা তুলে দেওয়ার জন্য। তো এই ভিডিওর মধ্যে আমরা এটুকুই জানাতে চাই, পরে আরও সমস্ত কিছু আমরা তো সবে শুরু করলাম। তো
আর আমি আর একটা কথা বলতে চাই যে আমার তো আমাকে ডেলি ভ্লগার অদিতিকে অনেকেই চিনে গেছিলেন, কারণ আমার আমার কোনো কারণে আমার সেই চ্যানেলটা থেকে আমি চ্যানেলটা থেকে আমি নতুন আবার জার্নি স্টার্ট করলাম আজ থেকে। তো যারা ডেলি ভ্লগার অদিতিকে চেনেন, তো
হ্যাঁ, to be honest to be honest আমাদের এই চ্যানেলটা একটা আন আনফর্চুনেট একটা ইনসিডেন্ট ঘটে এবং সেই চ্যানেলটা টার্মিনেট হয়ে যায়, বা যেটাকে বলে ডিসেবলড হয়ে যায়।
হ্যাঁ,
ইউটিউব আমাদের চ্যানেলটাকে ডিসেবলড করে দিয়েছে।
আমাদের চ্যানেলটাকে ডিসেবলড করে দিয়েছে,
অবশ্য আমরা সেটার জন্য রিগ্রেট করছি না, কারণ আমরা জানি আমাদের দোষেই হয়েছে। একটা আননোয়িং, মানে কি বলবো, আননোয়িংলি একটা জিনিস আমরা করেছি, তার রেজাল্ট হিসাবে এটা হয়েছে।
আমাদেরকে ডিসেবলড করে দিয়েছে। তো আমাদের পানিশমেন্ট আমরা পেয়েই গেছি।
হ্যাঁ, তো আমাদের মানে না, পানিশমেন্ট কিছু নয়।
তো
ধরুন একটা ছোট্ট ম্যাটেরিয়াল জিনিস, সেটা যদি জীবন থেকে হারিয়ে যায়, that is no loss, that is no loss, we will start again, so that is not the thing.
হ্যাঁ, আমরা আবার শুরু করছি নতুন করে, ওই জন্য নতুন চ্যানেল খুলেছি ওয়ার্ল্ড অফ অদিতি দিয়ে।
হ্যাঁ
তো যারা যারা ডেলি ভ্লগার অদিতিকে তো চেনেনি, তো হ্যাঁ, আমার তো বিভিন্ন রকম ভিডিও আপনারা দেখেই থাকেন, সমস্ত রকম ভিডিও তাতেও আমি তুলে ধরতাম। তো আমার ওয়ার্ল্ড অফ অদিতিতেও সেম সেরকম সমস্ত রকম ভিডিও থাকবে। তো ভালোবাসা দিয়ে অবশ্যই সাবস্ক্রিপশান করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমাকে ভালোবাসুন, যেরকম লাইক কমেন্ট করতেন সেরকম লাইক কমেন্ট করুন এবং আমাকে ভালোবাসা দিন।
হ্যাঁ, তো আর আমাদের ফেসবুকে একটা পেজ আছে, পেজটার নাম হচ্ছে যে অদিতি অধিকারী পণ্ডা, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন।
হ্যাঁ
তো সেখানে আমরা এই ইউটিউবের চ্যানেলের লিঙ্কটাও আবার শেয়ার করে দেবো।
হ্যাঁ, কিছু কিছুদিনের মধ্যেই শেয়ার করে দেবো।
তো ঠিক আছে, ধীরে ধীরে হ্যাঁ ধীরে ধীরে ভিডিও বানাতে বানাতে আমরা বিভিন্ন কথাবার্তা আপনাদের সঙ্গে, আপনাদের ইন্টারেস্ট কি, আপনাদের ইন্টারেস্ট কি সেই অনুযায়ী আমরা বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
তো সেখান হ্যাঁ, আপনাদের ইন্টারেস্ট আপনারা জানাবেন কমেন্ট করে। হ্যাঁ,
তবে এই চ্যানেলটা অবশ্যই informative, at the same time আপনাদেরকে মানে ও যেটা করতো আগে, যে বিভিন্ন ছোট ছোট কমেডি রিলস, মাঝে মাঝে মিনি ভ্লগ, এই সমস্ত জিনিস আমাদের চ্যানেলে থাকবে।
কমেডি ভিডিও, মিনি ভ্লগ আবার থাকবে।
তো আপনি আপনাদের কাছে যেটা আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই আমাদের পাশে থাকুন।
হ্যাঁ, সাপোর্ট করে পাশে থাকুন, অবশ্যই ভালোবাসা দিন।
তো হ্যাঁ, সাপোর্ট করে পাশে থাকুন।
আপনাদের ভালোবাসাতে আমি সেই চ্যানেলে অনেকটা দূর চলে গেছিলাম, তো আবার আপনাদের ভালোবাসাতেই আমি আবার উঠতে পারবো, তো সেই সাপোর্টটা করুন।
হ্যাঁ হুম। তবে আরও একটা জিনিস আপনাদেরকে বা বলে দিই যে এটা সবার ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য, সবাই যদি জীবনে এটা অ্যাপ্লাই করতে পারেন তাহলে খুবই ভালো। ম্যাটেরিয়াল লস মানে যদি হয়েও থাকে, সেটাকে আপনারা মানে সেটাকে আঁকড়ে ধরে কোনো মতেই থাকবেন না। আপনারা হাসুন, একটা ম্যাটেরিয়াল লস, আপনারা হাসুন, আপনারা মানে কর্ম করতে হবে, that is the fact, but material loss যদি হয় কখনো কিন্তু মর্মাহত হবেন না। মনে রাখবেন কৃষ্ণ সবসময় আমাদের সাথে আছেন, আর আপনারা সবসময় সেটা মাথায় রাখবেন। তো বেশি বড় করছি না, মানে আগে আগে যত ভিডিও আসবে, যত আপনাদের সঙ্গে আমাদের ইন্টারাকশান বাড়বে, তত আপনাদের ইন্টারেস্ট আমরা জানতে পারবো, সেই অনুযায়ী সমস্ত কর্মকাণ্ড আমরা করব, তুলে ধরবো।
তুলে ধরবো আপনাদের সামনে।
সবাই ভালো থাকবেন, শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি আপনাদের সবার সুস্বাস্থ্যের কামনা করি, আপনারা দীর্ঘ আপনারা রোগমুক্ত হন।
সুস্থ থাকবেন, ভালো থাকুন, হুম,
মনে রাখবেন, হ্যাঁ, একটা কিন্তু জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, স্বাস্থ্যই সম্পদ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকুন।
কিছু জিনিস হারিয়ে গেল, কিছু জিনিস মেটেরিয়াল লস হলো, নো ইস্যুস, কখনো ভেঙে পড়বেন না। স্বাস্থ্যই সম্পদ। আর সব থেকে বড় কথা, spiritual gain is the best gain. So নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।
ভালো থাকবেন।